নমস্কার,
আমি প্রিয়দর্শিনী।
আমি বিহান।
আমাদের সমবেত নিবেদন
রথের মজায় আমরা রাজা। রথের মেলা, রথের মেলা বসেছে রথতলায়, আজ ভর দুপুরে রথতলাতে ছেলেরা ভিড় জমায়। রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে।
রথের মেলায় কিনবে গাড়ি, খেলনা কত রং বাহারি, লাট্টু লাটাই মন্ডা মিঠাই কিনবে মনের সাধে।
রথের মেলা, রথের মেলা, রথের মেলা।
কিন্তু কে নিয়ে যাবে আমাদের রথের মেলায়? লেখাপড়া ছাড়া আমাদের কেউ নেই, কিচ্ছু নেই।
দাদা নেই, দিদি নেই, ভাই নেই, বোন নেই, শুধু লেখা পড়া ছাড়া কোনো দিকে মন নেই। পিসি নেই, মাসি নেই, কাকা নেই, কাকি নেই, হাতে নিয়ে চানাচুর কিংবা পাটালি গুড়, জানালায় উঁকি মেরে কারো ডাকা ডাকি নেই।
মামা নেই, মামি নেই, জ্যাঠা নেই, জেঠি নেই, ঝিমলি পটেলা ভূত খুড় তুতো জ্যাঠ তুতো, ভাই বোনে মিলে মিশে ছুটির দুপুরে বসে রং চটা তাস নিয়ে গাধা পেটা পিটি নেই। আড়ি দিয়ে ভাগ করে ভিড় খিচি মিচি নেই।
সকালে সবাই গিয়ে পুকুরে ঝাঁপানো নেই, দল বেঁধে মাঠে নেমে বিকেলে দাপানো নেই।
দিঘি নেই, বন নেই, মাছ কি উঠোন নেই,
উঠোনে মায়ের হাতে লাগানো দোপাটি নেই, সারি সারি বাড়ি শুধু জল নেই, মাটি নেই, নেই নেই।
ব্যাপারটা যত দেখি তত ভাবি ফিরে ফিরে, সবই যদি নেই নেই তাহলে রইল কি রে?
আছে শুধু লেখাপড়া, টেবিল চেয়ারে বসে, বইয়ের পাহাড় ভাঙা নেহাতি কপাল দোষে। দিন রাত লেখাপড়া, তার থেকে ছুটি নেই, আছে খাতা পেন্সিল আর কিচ্ছুটি নেই।
এর নাম বেঁচে থাকা, এই কি জীবন নাকি? এ তো এক জাতা কলে ঢুকে যাওয়া পাকাপাকি।
এ কোন বাচার ধারা, এ তো স্রেফ বেঁধে মারা, লোহার গড়াতে ঘেরা, এ আমি কোথায় আছি? ঢের হলো, এইবারে ছেড়ে দে মা।
কেঁদে বাঁচি।
কে নিয়ে যাবে, কে নিয়ে যাবে?
খুঁজে পাচ্ছ না তো? আছে একজন, ওই দূরে দাঁড়িয়ে আছে। কল্পনা ভাই, কল্পনা নয়, স্বপন বুড়ো এসে আমায় নিয়ে উধাও হলো সব পেয়েছির দেশে।
স্বপন বুড়োর লম্বা দাড়ি, পোশাকটি তার রং বাহারি, আমায় নিয়ে দিচ্ছে পাড়ি হালকা হাওয়ায় ভেসে।
সব পেয়েছির দেশে রে ভাই, সব পেয়েছির দেশে। স্বপন বুড়ো রসিক চূড়ো, নিত মহলের রাজা, তোর তোরে তার শরীর বটে, মনটি আজও তাজা।
সব পেয়েছির দেশে চলো সকল ছেলে মেয়ে, উঠবো মেতে সবাই সেথায় সকল জিনিস পেয়ে।
সেথায় হাসির ঝর্ণা হাসে,
আমোদ খুশির বন্যা আসে,
মাতিয়ে তোলে শিশুর দলে
অসীম ভালোবেসে।
সব পেয়েছির দেশে চল, সব পেয়েছির দেশে।
বাংলাদেশের কিশোর শিশু তোমরা যারা আছো, নাচার মতো নাচো, তারা বাঁচার মতো বাঁচো।
বাংলাদেশের কিশোর শিশু তোমরা যারা আছো, নাচার মতো নাচো, তারা বাঁচার মতো বাঁচো।
আত্মরা আর ঘুণে ধরারা,
বুড়োর কথা শুনবে যারা, সত্যিকারের মানুষ তারা হবেই অবশেষে। সব পেয়েছির দেশে রে ভাই, সব পেয়েছির দেশে।
সব পেয়েছির দেশে সব পেয়েছির
মেলা রথতলায়, আজ ভর দুপুরে রথতলাতে ছেলেরা ভিড় জমায়, রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে। সব পেয়েছির দেশে।
আজকে আমরা কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ছেড়ে দে মা কেঁদে বাঁচি এবং কবি সুনির্মল বসুর সব পেয়েছির দেশে কবিতা দিয়ে আমাদের অঞ্জলি সাজালাম। সবাইকে নমস্কার।
ধন্যবাদ।